নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আমি খুব আনন্দের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি যে গত দুদিন আগে আমি পমপন চন্দ্রমল্লিকার ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চিতে রিপোর্টিং করা যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, সেই ভিডিওটাতে আপনারা উজাড় করে আমাকে আশীর্বাদ করেছেন। তার জন্য আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে আমার নতমস্তকে প্রণাম। বন্ধুরা, আমি আশা রাখব সামনের দিনগুলিতেও আমি যে যে ভিডিওগুলো ছাড়ব আপনাদের এই আশীর্বাদের হাত আমার মাথার উপর যেন থাকে। তার জন্য আমি আমার তরফ থেকে যতটুকু সম্ভব আমি ততটুকু দিয়ে আমি গাছ ভালো করার চেষ্টা করব। আজকে আমি সেই দশ ইঞ্চি টবের প্রথম খাবার পরিবেশন করব। সেই খাবারটা আমার গুরুদেব সেই জামালউদ্দিন মহাশয় আমাদের শিখিয়েছেন যে পনেরো পনেরো সুফলা দিয়ে আমরা এই চন্দ্রমল্লিকা গাছ তৈরি করব। তাই প্রথম দশ ইঞ্চি টবে আমি এই পনেরো পনেরো সুফলা খাবার পরিবেশন করছি। আপনারা দেখুন আমি এই পমপন চন্দ্রমল্লিকা দশ ইঞ্চি টবে কতটা পরিমাণ খাবার দেবো প্রতিটা গাছে, আর পার লিটার জলে কতটা পরিমাণ খাবার মেলাবো তার সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন বন্ধুরা, এই পনেরো পনেরো খাবার এই যে রয়েছে আমার সামনে, এটা হচ্ছে পনেরো পনেরো সুফলা। আপনারা দেখুন, এটা হচ্ছে পনেরো পনেরো সুফলা। এটা চেনার একটাই কারণ যে এটা আপনারা জলে দিলে সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের মধ্যে দ্রবীভূত হয়ে যাবে, তখনই আপনারা বুঝতে পারবেন এটা পনেরো পনেরো সুফলা। দশ ছাব্বিশ ছাব্বিশ যদি হয় তাহলে কিন্তু এটা সঙ্গে সঙ্গে দ্রবীভূত হবে না, সেইটা দ্রবীভূত হতে অনেক সময় লাগবে, দীর্ঘ সময়। তাই আপনারা দু একটা দানা জলে দিয়ে বুঝে যাবেন যে ওইটাই পনেরো পনেরো সুফলা। আমাদের গুরুদেব আমাদের এইভাবে শিখিয়েছেন এই পনেরো পনেরো সুফলা চেনার উপায়। তাই আমি এই কুড়ি লিটার জল নিয়েছি। দেখুন বন্ধুরা, এই পাত্রে আমি কুড়ি লিটার জল নিয়েছি। কুড়ি লিটার জলে আমি পার লিটার জলে আমি পাঁচ গ্রাম করে খাবার মেশাবো গাছে দেওয়ার জন্য। দশ ইঞ্চি টবের প্রথম খাবার পরিবেশন হবে, তাই পার লিটার জলে আমি পাঁচ গ্রাম হিসাবে খাবার পরিবেশন করব। এটা আমার দশ গ্রামের চামচ। আমি পাঁচ গ্রাম করে পার লিটার জলে, মানে কুড়ি লিটার জল আছে, তার মানে আমাকে একশো গ্রাম খাবার দিতে হবে। তাই একশো গ্রাম খাবার, এইটা এই চামচে আমার দশ গ্রাম করে খাবার ধরছে। আমি দশ গ্রাম করে দশ বার খাবার দেবো। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নবার, দশবার। আমি দশবার খাবার দিলাম, তার মানে একশো গ্রাম খাবার দিয়ে দিলাম কুড়ি কুড়ি লিটার জলে। এরপরে আপনারা দেখুন এই খাবারটা নিমেষের মধ্যে কিরকম দ্রবীভূত হয়ে যাবে। আমি এই খাবারটাকে একটু কাঁচি দিয়ে আমি গুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে জলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, জলের কালারটা কোথায় চলে গেল, ঘোলা ঘোলা টাইপের হয়ে গেল, পুরো খাবারটা জলে দ্রবীভূত হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমি খাবারটাকে পুরো গুলে দিয়েছি। এবার আমি এই খাবারটাকে আমাদের যে পমপন চন্দ্রমল্লিকার গাছগুলো আছে আমি সেই গাছে পরিবেশন করব। প্রতিটা গাছ যতটা খাবার খাবে, জল খাবে, সেই অনুযায়ী আমি দেবো। হাফ লিটারও খেতে পারে বা তারও বেশি খেতে পারে। তাই আপনারা আপনাদের গাছ যতটুকু জল খাবে সেই হিসাবে আপনারা জল দেবেন। এখন আমি আমার গাছগুলোকে এই খাবারটা পরিবেশন করব। কেমনভাবে করব আমি তুলে ধরছি। আমি ছাদে গিয়ে ভিডিওটা করতে পারতাম, কিন্তু সামনে আমাদের মহৎ একটা কর্মকাণ্ড চলছে, ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, তাই তার মাইকের আওয়াজের জন্য আমি একটু সিঁড়িতে আমি ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। এবার আমি ছাদে গিয়ে সেই ভিডিওটা করছি এবং আপনার সামনে তুলে ধরছি কীভাবে আমি খারাপ খাবারগুলোকে গাছে দেবো। আজকে একটু সাউন্ডের খুব ডিস্টার্ব হবে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে মাফ করবেন। আপনারা দেখতে থাকুন আমি এবার আমার এই খাবারটা আমি কীভাবে পরিবেশন করব।
দেখুন বন্ধুরা, আমার পমপন গাছগুলো রোদের মধ্যে একটু একটু ঝিমিয়ে পড়েছে, যেহেতু আমি খাবার দিইনি এখন অবধি বা জলও দিইনি, তাই আমি এখন খাবার পরিবেশন করব। গাছগুলো দেখুন,
গতকালকে থ্যালাসেমিয়া শিশুর জীবন
দেখুন গাছগুলো বন্ধুরা, গাছগুলো খুব ঝিমিয়ে পড়েছে।
পরেও আমরা সমগ্র দেশবাসীর জন্য প্রয়োজনীয় রক্ত সংগ্রহ ব্যবস্থা করে উঠতে পারি।
রক্তদানের মতন পবিত্র ও মহৎ দানের সপক্ষে সামাজিক শিক্ষার মাধ্যমে গড়ে তুলতে পারেনি প্রয়োজনীয় জনমত ও গণচেতনা।
তাই সুমবর্তী
আপনার গাছগুলো এক ঝলক দেখিয়ে নিলাম। এবার আমি আমার এই খাবারটা আমি এবার দেবো। দেখুন দ্রবীভূত হয়ে গেছে।
নন্দনকানন অগ্রগামী সংঘের পরিচালনায় বিকেল পাঁচটায় আয়োজন করা হয়েছে
বন্ধুরা, আমি এই গাছে খাবার এবার পরিবেশন করছি।
একশো সাতচল্লিশ নম্বর নীলগঞ্জ দেশপ্রিয় নগর
আপনারা একটু বুঝে দেবেন, পাতায় পড়লে কিন্তু পাতাগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব পাতায় যেন খাবারগুলো না পড়ে।
আয়োজিত এই রক্তদান শিবিরে আপনাদের সকলের উপস্থিতি এবং সহযোগিতা একান্তভাবে কামনা করে নন্দনকানন অগ্রগামী সংঘ। বিজ্ঞানের অগ্রগতি সত্ত্বেও আজও কিন্তু আমাদের জীবনদায়ী তরল রক্তের কোনো বিকল্প আবিষ্কৃত হয়নি।
এখনো রক্তই মানুষকে বাঁচানোর একমাত্র উপাদান, অথচ এই তরল উপাদানটি কোনো খনি, পাহাড়, পর্বত অথবা সমুদ্রগর্ভে নেই, তৈরি হয় না কলকারখানাতে বা চাষের জমিতে।
সারা পৃথিবীতে রক্ত পাবার একমাত্র হাতিয়ার মানবদেহ। সুস্থ সবল মানবদেহ থেকেই এই জীবন সুধাকে পাওয়া যায়।
মানুষকে বাঁচাতে মানুষকে এগিয়ে আসতে হবে।
তবে তার আগে সকলের যে সত্যটি অবশ্যই জানা প্রয়োজন তা হল রক্তদানে স্বাস্থ্যের কোনো ক্ষতি হয় না।
চিকিৎসা বিজ্ঞানের এই সহজ সরল তথ্যটি আমাদের সকলের ঘরে ঘরে পৌঁছে দেবার প্রয়োজন।
তাই তো রক্তদানের প্রয়োজনীয়তা ও গুরুত্ব উপলব্ধি করে একশো সাতচল্লিশ নম্বর নীলগঞ্জ দেশপ্রিয় নগর নন্দনকানন অগ্রগামী সংঘ আগামী একত্রিশে আগস্ট রবিবার বিকেল পাঁচটায় আয়োজন করেছে স্বেচ্ছায় রক্তদান শিবির। মানবিকতার টানে আয়োজিত এই রক্তদান শিবিরে আপনাদের সকলের উপস্থিতি এবং সহযোগিতা একান্তভাবে কামনা করে নন্দনকানন অগ্রগামী সংঘ। একত্রিশে আগস্ট রবিবার বিকেল পাঁচটায়
একশো সাতচল্লিশ নম্বর নীলগঞ্জ রোড, দেশপ্রিয় নগর নন্দনকানন অগ্রগামী সংঘের পরিচালনায়
আয়োজন করা হয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির।
মানবতার টানে ভয় নেই রক্তদানে।
রক্ত আমার, রক্ত তোমার, রক্ত শরীরময়, এক ফোঁটা রক্ত দান করলে জীবন দান হয়।
এই আহ্বানকে সামনে রেখে এগিয়ে এসেছে নন্দনকানন অগ্রগামী সংঘ।
যারা একত্রিশে আগস্ট রবিবার বিকেল পাঁচটায় আয়োজন করেছে স্বেচ্ছায় রক্তদান শিবির।
দেখুন বন্ধুরা, আমি এই রোটাতে খাবার দেওয়া হয়ে গেল, আবার এই রোটায় দিচ্ছি। আপনারা খুব সাবধানে দেবেন, কেন এই খাবারের পাতায় পড়লে পাতা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে।
রক্তদান জীবনদান, রক্তই পারে বাঁচাতে প্রাণ।
এগিয়ে আসুন রক্তদানে, বাঁচিয়ে তুলুন প্রাণ।
প্রাণ বাঁচানোর এই মহার্ঘ সংগ্রহের লক্ষ্যে একশো সাতচল্লিশ নম্বর নীলগঞ্জ রোড, দেশপ্রিয় নগর, নন্দনকানন অগ্রগামী সংঘের পরিচালনায় একত্রিশে আগস্ট রোববার বিকেল পাঁচটায় আয়োজন করা হয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির।
সময়ের দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। একত্রিশে আগস্ট রবিবার বিকেল পাঁচটায়
অগ্রগামী সংঘ আয়োজিত এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করে তুলতে রক্তদান উৎসব কমিটিতে রয়েছে
পৃষ্ঠপোষক দমদম লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অধ্যাপক শ্রী সৌগত রায়।
কামারহাটি বিধানসভার মাননীয় বিধায়ক জননেতা শ্রী মদন মিত্র,
উপদেষ্টা মণ্ডলীর মধ্যে রয়েছে কামারহাটি পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী গোপাল সাহা,
কামারহাটি পৌরসভার মাননীয় পৌরপিতা শ্রী সমীরণ দাস,
কামারহাটি পৌরসভার মাননীয় পৌরমাতা শ্রীমতী অর্পিতা ঘোষ।
এই উৎসব কমিটির সভাপতি ডক্টর সায়ন মুখার্জি।
একত্রিশে আগস্ট রবিবার বিকেল পাঁচটায় অগ্রগামী সংঘ আয়োজিত এই রক্তদান শিবিরে আপনাদের সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কাম্য।
বন্ধুরা, এবার আমি দুটো রোতে খাবার দিলাম, পুরোটা দিলাম না, দিলে ভিডিওটা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে। এবার আমি গাছগুলোকে স্নান করিয়ে দেবো। আপনারা এইভাবে স্নান করাবেন, নাহলে গাছগুলোকে যে আমি খাবার দিলাম সেই খাবার যদি গাছের পাতায় পড়ে তাহলে পাতা জ্বলে যেতে পারে। তাই আমি প্রতিবারই যখন খাবার দিই গাছগুলোকে স্নান করিয়ে দিই, তাই আপনারা এইভাবে স্নান করিয়ে দেবেন, তাহলে পাতাগুলো আর জ্বলবে না। দেখুন বন্ধুরা, এবার আমি এই স্প্রেয়ারটা দিয়ে গাছের পাতাগুলোকে স্নান করিয়ে দিচ্ছি বা গাছগুলোকে স্নান করিয়ে দিচ্ছি। দেখুন
জনসংকটে সামগ্রিক সহযোগিতা।
আপনার স্বেচ্ছায় রক্তদান শিবির। আপনি রক্তদান।
মনে রাখবেন, রক্তদানের কোনো বিকল্প হয় না। তাই রক্তদান আমাদের দায়, দায়িত্ব এবং কর্তব্য।
এইভাবে স্নান করিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমি স্নান করে দিচ্ছি।
আগস্ট রোববার বিকেল পাঁচটায় নন্দনকানন অগ্রগামী সংঘ আয়োজন করেছে স্বেচ্ছায় রক্তদান। রক্তদান আপনার সকলে ঘুরে আসুন স্বেচ্ছায় রক্তদান করুন। একত্রিশে আগস্ট রবিবার এই রক্তদান শিবিরে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই নন্দনকানন অগ্রগামী সংঘ। আপনি জানেন কি মৃত্যুপথ যাত্রীদের কোন কোন সময় রক্তদান প্রয়োজন হয়ে পড়ে?
দুর্ঘটনার কারণে অধিক রক্তক্ষরণে অধিক সচেতন শিশু,
গর্ভবতী মা ও নবজাতকের জীবন রক্ষায় অগ্নিদগ্ধ মানুষের চিকিৎসায়,
হতভাগ্য থ্যালাসেমিয়া শিশুর জীবন রক্ষায়,
ক্যান্সার, লিউকেমিয়া ও রক্তাল্পতায় আক্রান্ত মানুষের মধ্যে রক্তের প্রয়োজনীয়
দেখুন বন্ধুরা, আমি গাছগুলোকে এইভাবে স্নান করিয়ে দিলাম, আপনারাও এইভাবে স্নান করিয়ে দেবেন।
স্বাধীনতার এত বছর পরেও আমরা সমগ্র দেশবাসীর জন্য প্রয়োজনীয় রক্ত সংগ্রহের ব্যবস্থা করে উঠতে পারি।
রক্তদানের মতন
স্নান করানো হয়ে গেল। বাদ বাকি গাছে আমি খাবার পরে দিচ্ছি, কারণ নাহলে ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাবে।
দানের জনমত গণচেতনা।
তাই বিপুল সংখ্যক মানুষের কাছে আবেদন,
বন্ধুরা, আজকে তাহলে আমি দশ ইঞ্চি টবের প্রথম খাবার পরিবেশন করলাম, আপনারা দেখলেন।
রক্তদান শিবিরে অংশগ্রহণ।
এইভাবে আপনারা দশ ইঞ্চি টবে খাবার দেবেন। আস্তে আস্তে আমি খাবারের পরিমাণ বাড়াবো, পরপর আমি ভিডিও ছাড়তে থাকবো, কি ওষুধ দেবো
স্বেচ্ছায় রক্তদান।
বা কি কি ফাঙ্গিসাইড দেবো বৃষ্টি হয়ে গেলে বা হলে, যাতে পাতার কোনো সমস্যা না হয়। পরপর ভিডিও আসতে থাকবে। আজকের মতো এতটুকুই। আবার বলছি আমি যে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। যদি আমার ভিডিওটা আজকের ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক করে দেবেন ভিডিওটাতে। আর যেসব বন্ধুরা আজকের নতুন ভিডিওটা আমার দেখছেন তারা দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন।
তাহলে কি হবে না যে ভিডিও ছাড়লেই সর্বপ্রথম আপনারা ফুল সংক্রান্ত যে কোনো ভিডিও দেখতে পারবেন। তাই বন্ধুরা, আপনাদের আশীর্বাদের হাত মাথায় আমার থাকুক এই আশা নিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আপনারা আপনাদের যে কোনো সমস্যা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি যতটুকু পারবো চেষ্টা করব তার উত্তর দেওয়ার। নমস্কার, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।